আসসালামু আলাইকুম। শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইবা বিষয়ে একটি আপডেট। শিক্ষক নিবন্ধন আত্মঘাতী সিদ্ধান্ত থেকে সরে আসছে NTRCA. বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ভাইবা পরীক্ষার নম্বর বাদ দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসছে প্রতিষ্ঠানটি। পরবর্তী পরীক্ষাগুলোতে ভাইভায় সর্বোচ্চ বিশ নম্বর নির্ধারণ থাকবে, তবে প্রার্থীর সার্টিফিকেটের উপর আর কোনো নম্বর যোগ করা হবে না। এমন প্রস্তাব অনুমোদন পেলে উনিশতম থেকেই কার্যকর হতে পারে বলে আশা সংশ্লিষ্টদের। গতকাল বুধবার এনটিআরসিএ এর পরীক্ষা পদ্ধতি নিয়ে আয়োজিত কর্মশালায় এ সিদ্ধান্তের বিষয়ে আলোচনা হয়। শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, এখন থেকে এনটিআরসিএ এর ভাইভায় মার্ক যোগ হবে। ভাইভার মার্ক আগের মতোই বিশ থাকবে, সার্টিফিকেটের ওপর কোনো মার্ক থাকবে না। আজকের কর্মশালায় এই বিষয়টি নিয়েও আলোচনা হয়েছে। আগামী সপ্তাহের দিকে মন্ত্রণালয়ে প্রস্তাব যাবে। মন্ত্রণালয়ের অনুমোদন পেলে এ নীতিমালা দ্রুত কার্যকর হবে এবং আসন্ন শিক্ষক নিবন্ধন পরীক্ষার সুপারিশ প্রক্রিয়াতেই এ তা বাস্তবায়ন হতে পারে। এর আগে ভাইভায় নম্বরযুক্ত কোনো অবৈধ নয় কেন অবৈধ নয় এ বিষয়ে দেশের শিক্ষা বিষয়ক একমাত্র ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা ডট কম ও প্রিন্ট জাতীয় দৈনিক আমাদের বার্তায় প্রবন্ধ প্রকাশিত হয়। প্রবন্ধটি লিখেছেন দৈনিক শিক্ষা ডট কমের সম্পাদক ও প্রকাশক এবং দৈনিক আমাদের বার্তার প্রধান সম্পাদক সিদ্দিকুর রহমান খান। দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের উনিশ অক্টোবর প্রকাশিত ওই নিবন্ধে ভাইভায় নম্বর বাদ দেওয়াকে আত্মঘাতী বা জাতিঘাতী কাণ্ড বলে উল্লেখ করা হয়। ঘুরে ফিরে এই নিবন্ধটি আবার আলোচনায় এসেছে। এদিকে গতকাল বুধবারের কর্মশালার উদ্বোধন করেন এনটিআরসিএ এর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম। মূল প্রবন্ধ উপস্থাপন করেন এনটিআরসিএ এর প্রশাসন ও অর্থ অনুবিভাগের সদস্য এরাদুল হক। কর্মশালাটি সঞ্চালনা করেন এনটিআরসিএ এর সচিব এ এম এম রিজওয়ানুল হক। এ কর্মশালায় আমন্ত্রণ জানানো হয়েছিল তিন অধিদপ্তরের প্রতিনিধিদের। এছাড়াও উপস্থিত ছিলেন দুই বিভাগের প্রতিনিধি, এনটি এনসিটিবি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, NTRCA কর্মকর্তা সহ আরও অনেকে। কর্মশালায় মাদ্রাসা ও কারিগরি পর্যায়ের শিক্ষকদের জন্য বিষয়ভিত্তিক একশো চল্লিশ নম্বরের এমসিকিউ পরীক্ষার প্রস্তাব এসেছে। সব প্রস্তাব চূড়ান্ত করে NTRCA থেকে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। এছাড়াও বাংলা, ইংরেজি ও অন্যান্য সাধারণ বিষয়ে একই পদবি থাকলেও ভিন্ন যোগ্যতার কারণে প্রার্থীদের বাছাইয়ে সমস্যা হচ্ছে। প্রার্থীদের যোগ্যতার প্রমাণপত্র যাচাই করে দ্রুত নিয়োগ প্রক্রিয়া শেষ করার উদ্যোগ নেওয়া হবে। যেসব প্রার্থীর সার্টিফিকেট বা প্রতিষ্ঠান সংক্রান্ত সীমাবদ্ধতা থাকলেও যোগ্যতা রয়েছে, তাদের দ্বিতীয় পর্যায়ে সুপারিশের প্রস্তাব করা হয়েছে। জানতে চাইলে কর্মশালায় উপস্থিত শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমে বলেন, অধিদপ্তরের একই বিষয়ে আছে, ধরেন বাংলা, ইংরেজি তিন অধিদপ্তরে এ ধরনের যেসব কমন বিষয় দেখা গেছে অধিদপ্তরে ভিন্ন ভিন্ন যোগ্যতা থাকায় আমাদের ঝামেলা হয়। এটাতে বলা হয়েছে সবার জন্য একই যোগ্যতা করতে। অধিদপ্তরে একই পদ যেগুলো আছে সেগুলো যোগ্যতা একই।
এটা অতি দ্রুত সম্পন্ন হয় তাহলে আমরা যেসব পদগুলো বাকি আছে, ফাঁকা আছে, পাশ করা অনেকে আছে না, তাদের যোগ্যতা হয়তো আইসিডি, কিন্তু তার সার্টিফিকেট জেনারেল ও মাদ্রাসায় ফাঁকা, যেতে পারছে না। যদি যোগ্যতার বিষয়টি হয় তাহলে সেখানে আমরা হয়তো দুই তিন হাজার লোক সুপারিশ করতে পারবো। এই বিষয়গুলো মন্ত্রণালয়ে এই ছিল একটা বিষয় এই ছিল একটা বিষয়। আর একটা বিষয় ছিল পরীক্ষা পদ্ধতি কিভাবে হবে, পরীক্ষা পদ্ধতি কত নম্বরে হবে, সেসব বিষয়। পরীক্ষা পদ্ধতিতে একশো আরও একশো মোট দুইশো নম্বর প্রস্তাব উঠেছিল। মাদ্রাসা ও কারিগরিকে কারিগরিদেরকে একটু ছাড় দেওয়ার জন্য প্রস্তাব উঠেছে। তারা বলছে বিষয়ভিত্তিক এমসিকিউ একশো চল্লিশ এবং আবশ্যিক ষাট নম্বরের পরীক্ষা। মাদ্রাসা ও কারিগরি জেনারেল তিন বিভাগেই তিন বিভাগের জন্যই হলে হতে পারে এটা। এসব বিষয়ে প্রতিবেদন তৈরি করে মন্ত্রণালয়ে পাঠাবে। যদি এগুলো করা সম্ভব হয় তাহলে আরও দুই বা আড়াই হাজার প্রার্থীকে মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষে সুপারিশ করা যেতে পারে।